পরিমাণ কান্না করলেন, নবীজির কান্নার কারণে মাটি ভিজে গেছে। এক পর্যায়ে আমাদের দিকে তাকায়া বললেন, ও ভাই সব তোমরা শোনো, লিমিসলি হাজা ফাআইদ্দু, এই কবরে যাদেরকে রাখা হয়, তোমাকে আমাকে আমাদেরকে রাখা হবে। এই কবরে আজকে যাকে রাখা হচ্ছে তার যে অবস্থা হবে, তারে যেমন মাটির নিচে রাখা হবে, তোমাদেরকেও মাটির নিচে রাখা হবে। অতএব তোমরা সবাই প্রস্তুতি নাও, লিমিসলি হাজা ফাআইদ্দু। ওই মুহূর্তে নবী সবাই বলছে, ইখওয়ানি, ও ভাই সব, ও আমার ভাইয়েরা, তোমরা এই অবস্থার জন্য প্রস্তুতি গ্রহণ করো। ওই কঠিন মুহূর্তে নবী সাহাবীদেরকে বলেছিলেন, প্রিয় ভাই সব, এই কঠিন মুহূর্তের জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করো। এখানে আমার কবরের আলোচনা করার উদ্দেশ্য ছিল না, কবরের বিষয়টা বলা উদ্দেশ্য ছিল না, সেটা বোঝানো উদ্দেশ্য ছিল। এত কঠিন একটা মুহূর্তে নবী সবাইরে কত মায়ার একটা সুরে বললেন, ও প্রিয় ভাই সব, এই অবস্থার জন্য তোমরা তৈরি থাকো। তো বুঝাইতে চাইলাম ভাই জিনিসটা কত দামি। তো আমাদের অধপতনের দ্বিতীয় কারণ সম্পর্কে আমি আলোচনা করছিলাম, ভ্রাতৃত্ব নাই। সহিহ বুখারীর বর্ণনা, 13 নম্বর হাদিস, একদম শুরুর দিকে হাদিসটা। এই হাদিসের মধ্যে আসছে, عن أنس بن مالك رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: لا يؤمن أحدكم حتى يحب لأخيه ما يحب لنفسه। নবী বলেন, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। এটা সবাই মিলে একটু অনুবাদটা করি, বলেন, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি ততক্ষণ পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ সে নিজের জন্য যা পছন্দ করে তার ভাইয়ের জন্য যদি সেটা পছন্দ না করে। আপনি আপনার জন্য যেটা পছন্দ করেন আপনার ভাইয়ের জন্য, এই ভাই মানে আমাদের যেই ভাই মুসলিম, আমরা ভাই ভাই, এই ভাইয়ের জন্য আমার সেটা পছন্দ করতে হবে। আপনি রাস্তায় চলার সময় কলার ছিলকায় পিছল খেয়ে পড়ে গেছেন, এখন বলেন এই কলার ছিলকায় যে আপনি আছর খাইলেন, পড়ে গেলেন, এটা কি পছন্দ আপনার? কিন্তু আপনি চিন্তা করলেন কি, আমি পড়ছি আর ওরা আইতাছে, আহুক ওরাও পড়ুক। আপনি এটা তো পরিপূর্ণ ইমানদার হতে পারলেন না। আপনি রাস্তায় চলতেছেন, আপনার পায়ে একটা ইট লাগছে, ইটের টুকরা, আর আপনি চিন্তা করলেন আমার পায়ে লাগলো, ও আচ্ছা আরো তিনজন আইতেছে, তা আসুক, খাড়ায় রয়েছেন, এরাও ইটের মধ্যে লেগে পড়ছে, আপনি হাসতেছেন, <laughs> আমি একটু আগে পড়ছি।
অথচ বুখারীর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাস্তায় কোনো ইট, কষ্টদায়ক কোনো জিনিস যদি কেউ সরায় দেয়, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার আগের সব গুনাহ মাফ। তা আপনি আপনার ভাইয়ের জন্য একটু পছন্দ করতে পারলেন না, আর জীবনে কি পারবেন? আপনি কি পছন্দ করলেন যে আমি পড়ে গেছি, আমার ভাইও পড়ুক। আপনি এক জায়গায় টাকা ইনভেস্ট করে লস খাইছেন, আপনি জানেন যে এই জায়গাটা এমন এক জায়গা, যে আসবে সেই লস খাবে। আপনি চিন্তা করলেন তোরাও যা বুঝবি কদিন পরে। কেন আপনি আগে থেকে সতর্ক করলে সমস্যা কি? তাহলে উনি লস খাইছে, উনি চায় আরো 10 জন খাক। এটা মুমিনের পরিচয় না, এটা ভাইয়ের পরিচয় না। ভাই কখনো ভাইয়ের ক্ষতি চায় না। আল্লাহ আমাদেরকে কথাগুলা বুঝার তৌফিক দান করুন। এলাকায় ভাই ভাইয়ে ভাগ হয়, আছে না এরকম? ভাই ভাইয়ের এখন মা বাবা আলাদা করে দিস, তো তাদের জমি থাকে না, জমি আপন ভাই আপন ভাইয়ের জমি, মনে করেন ওর নিজেরটা একটু ক্ষতি হয়েছে, ও এখন চায় ওর আপন ভাইয়ের জমি একটু ক্ষতি হোক। আরে আপনি আমি তো ভাই ঠিক আছে, পরে আপন ভাই তো ভাই রে ভাই মনে করতেছেন, আর মুসলমান মুসলমান ভাই ভাই এটা কবে? আপন ভাই ভাইরে 10 বছর সালাম দেয় না, এ আবার কেমন আপন ভাই? আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। আমাদের অধপতনের 3 নম্বর কারণ বলেন ঝগড়া বিবাদ, বলেন
ঝগড়া বিবাদ,
অযথা বিষয়ে সংঘাতে জড়িয়ে পড়া, ঝগড়া বিবাদে জড়িয়ে পড়া।
অযথা বিষয়, সংঘাতে জড়িয়ে পড়া, ঝগড়া বিবাদে জড়িয়ে
অযথা বিষয়ে কি করি আমরা? ঝগড়া বিবাদে জড়িয়ে পড়ি। আমি এই অযথা বিষয়ে ঝগড়া যেন না হয় এটার জন্য একটা কৌশল অবলম্বন করেছিলাম, আলহামদুলিল্লাহ কাজ হয়েছে। একটা ঝগড়াটারে থামানোর জন্য একটা কৌশল অবলম্বন করছি, মোটামুটি থামছে, আশা করি আরো থামবে। ঝগড়া বিবাদ অযথা বিষয়ে না করা এটা ভালো। সূরা আনফালের 46 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াআতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম। তোমরা আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো, ওয়ালা তানাজাউ পরস্পর ঝগড়া করো না, ফাতাফশালু যদি ঝগড়া করো, ফাতাফশালু তোমরা সাহস হারা হয়ে যাবে, ওয়া তাযহাবা রিহুকুম তোমাদের শক্তি কমে যাবে, ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন তোমরা ধৈর্য ধরো, ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছে। আমার সাথে সবাই জোরে আওয়াজে বলবেন, বলেন ইসলামের শাখাগত কোনো বিষয় নিয়ে,
শাখাগত কোনো বিষয় নিয়ে,
যেগুলা সুন্নত মুস্তাহাব বিষয়,
যেগুলো সুন্নত মুস্তাহাব বিষয়, এই জাতীয় কোনো বিষয় নিয়ে অযথা
এই জাতীয় কোনো বিষয় নিয়ে অযথা ঝগড়া বাঁধাবো না, ঝগড়া করব না।
ঝগড়া বাঁধাবো না, ঝগড়া করব না।
এতে বলেন, এতে আমাদের একতা নামক শক্তি দিন দিন দুর্বল হয়ে যাবে।
এতে আমাদের একতা নামক শক্তি দিন দিন দুর্বল হয়ে যাবে।
এটা একটা সুকৌশল, এটা একটা প্রি প্ল্যান। মুসলমান যখন দেখবেন খুব সুন্দরভাবে থাকবে, সুন্দর কাটাইতেছে, হঠাৎ একটা মুস্তাহাব বিষয়ে বলবে, চ্যালেঞ্জ দিলাম, পারলে কে আসো গ্রহণ করো। এই জাতীয় মুস্তাহাব্বাত, সুন্নাহ, সুনান বিষয়, মীমাংসিত সুন্নত, যেই সুন্নত নিয়ে বছরের পর বছর কোনো লড়াই, দ্বন্দ্ব, ঝগড়া আমাদের মাঝে নাই, হঠাৎ কেন আমাদের মাঝে এই ঝগড়াগুলো হবে? এই জন্য আল্লাহ সূরা আনফালের 46 নম্বর আয়াতে বললেন, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, রসুল আর রসুলের আনুগত্য করো, ওয়ালা তানাজাউ, ঝগড়া করো না, ফাতাফশালু, এতে তোমরা সাহস হারা হয়ে যাবে, ওয়াতাযহাবা রিহুকুম, তোমাদের শক্তি কমে যাবে। একতা শক্তি বলেন আর যেই শক্তি বলেন সব কমে যাবে। ওয়াসবিরু, সবর করো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছে। কয় নাম্বার গেল? 3 নাম্বার।
3 নম্বর,
1 নাম্বার ইসলাম থেকে সরে আসা, 2 নাম্বার ভ্রাতৃত্ব নাই, 3 নাম্বার অযথা ঝগড়া, হ্যাঁ অযথা বিষয়ে ঝগড়া করা, 4 নাম্বার বলেন দুনিয়ার প্রতি ঝুঁকে যাওয়া, আখেরাতের প্রতি বিমুখ হওয়া।
দুনিয়ার প্রতি আখেরাতের
দুনিয়ার প্রতি ঝুঁকে যাওয়া, আখেরাতের প্রতি বিমুখ হওয়া। দেখবেন দুনিয়াতে আমি এটা করব সেটা করব, এই সব করতে গিয়ে আমার একটা আসল জিনিস ছেড়ে দেই, সেটা ইসলাম।
ঠিক
মানে আমি সব করব, খালি একটা না করব, সেটা কি?
ইসলাম।
ভাই নামাজ পড়ছেন গত 10 দিন, আহা হুজুর পেরেশানিতে ভুলে গেছে। মানে উনি সব করবে, শুধু নামাজটা ভুলে গেছে। আরে ভাই আপনারা আগে 5 ওয়াক্ত নামাজে আসতেন, হুজুর তখন ব্যস্ততা কম ছিল, ও এখন কয়েকতে আসেন? কয় 3 ওয়াক্তে, আস্তে আস্তে 3 ওয়াক্তে আসে। তো ইদানিং দেখা যায় না। আর বললেন না, আমার অধীনে এখন আছে 40,000, টেনশনে আর নামাজ পড়তে পারি না। তা আপনি করলেন নাকি? তিরমিজির বর্ণনা 2320 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদাহ, এই পৃথিবী যদি আল্লাহর কাছে মাছির ডানা পরিমাণ হইত, মশার ডানা পরিমাণ মূল্য যদি থাকতো, এই পৃথিবীটা যদি আল্লাহর কাছে মশার যে ডানা, এই ডানা পরিমাণও যদি মূল্য থাকতো আল্লাহর কাছে, মা সাকা কাফিরাম মিনহা শারবাতা মা, একজন কাফেরকে আল্লাহ এক ঢোক পানি পান করাইতো না। যদি এই দুনিয়ার মূল্য মাছির ডানা পরিমাণ, মশার ডানা পরিমাণ হইতো, কোনো কাফেরকে আল্লাহ এক ঢোক পানি পান করাইতেন না আল্লাহ।
এই জন্য মুসলমানদের টার্গেট হবে আখেরাত। আখেরাত সামনে রেখে মুসলমান দুনিয়া কামাই করবে, ঠিক আছে, দুনিয়াতে আখেরাত সামনে রেখে হালালভাবে আপনি কামাই করতে হবে, কিন্তু দুনিয়া সামনে রেখে আখেরাত না, বরং আখেরাত সামনে রেখে দুনিয়া।
ঠিক।
এগুলো 4 নাম্বার। আমাদের অধপতনের 5 নাম্বার কারণ, একটু আমার সাথে এটা বলেন, বলেন আমাদের, বলেন সবাই, আমাদের অধিকার আদায় করার একটা সত্য নিয়ম আছে। এই নিয়মটা থেকে আমরা উদাসীন। তাহলে আমরা আমাদের অধিকার লক্ষ্য আদায়ের একটা সত্য নিয়ম কানুন আছে, সত্য যেটা সঠিক, এটা থেকে আমরা একদম উদাসীন। সেটার নাম সবাই বলেন, সেটার নাম, আবার বলেন সবাই, আবার বলেন, জিহাদ।
সেটার নাম, সেটার নাম, জিহাদ।
কি জিহাদ?
ঠিক।
মুসলমানদের অধিকার আদায়ের অনেক নিয়ম কানুন আছে, এর মধ্যে একটা সুন্দর নিয়ম আছে জিহাদ। এটা সম্পর্কে মুসলমান শুনলে কয় ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ। এটা থেকে মুসলমান বিমুখ, গাফেল, উদাসীন মুসলমান। খুব সাবধান। সূরা তাওবা 38-39 নম্বর আয়াতে আল্লাহ বলেন, মালাকুম ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহি সাকালতুম ইলাল আরদ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহি সাকালতুম ইলাল আরদ। আচ্ছা, তোমাদের কি হলো? তোমাদেরকে যখন আল্লাহর রাস্তায় বের হতে বলা হয় তখন তোমরা দুনিয়ার প্রতি ঝুঁকে পড়ো, ঘটনা কি তোমাদের? আর রদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা, তোমরা কি আখিরাতের মোকাবেলায় দুনিয়া নিয়ে তোমরা সন্তুষ্ট? ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল, অথচ আখিরাতের মোকাবেলায় দুনিয়ার ভোগ বিলাস সামান্য কিছু ছাড়া আর কিছুই না। অথচ তোমাদেরকে যখন বলা হয় জিহাদের কথা তখন তোমরা দুনিয়ার প্রতি আমনে যান, আমি ঘরে থাই।
ঠিক ঠিক
কারা কারা ইসলাম কায়েম করার জন্য আগামীকাল আমার সাথে রাস্তায় আসবেন, খতিব সাহেব ভাষণ দিয়েছে মসজিদে, মসজিদে সবাই হাত তুলছে। পরের দিন মা বাবা বুঝাইছে, হুজুরের কাম হুজুরে করতে দে, তুই ঘরে বসে থাক,
ঠিক ঠিক।
বেরোবি না, আজকে তোর ঘর থেকে বেরোয়া বন্ধ। মুসলমান উদাসীন। আমাদের অধিকার আদায়ের নিয়ম কানুন শিখতে হবে, এটা ভুলে গেছে। সূরা তাওবার 39 নম্বর আয়াতে আল্লাহ বলে, ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমা, যদি তোমরা জিহাদে না যাও, যুদ্ধে না যাও, যদি এটা অস্বীকার করো, তোমাদেরকে তিনি কঠিন শাস্তি দিবেন। ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম, তোমাদের পরিবর্তে অন্য জাতিকে তিনি আনয়ন করবেন। হ্যাঁ, জিহাদের নিয়ম কানুন আবার আলেমদের থেকে শিখতে হবে। নিজে নিজে কোথাও গিয়ে একটা বাড়ি উড়াইয়া দিলেন আর বললেন এটাই জিহাদ, বিষয়টা এমন না।
এটা আবার বুঝতে হবে। এটা আলেমদের থেকে আপনাকে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। এইগুলো 5 নম্বর। আমাদের অধপতনের 6 নম্বর, নেতৃত্ব শূন্যতা। বলেন কি? হ্যাঁ, সবাই বলেন।
নেতৃত্ব শূন্যতা।
আমাদের একজন আদর্শিক মুসলিম নেতৃত্ব শূন্যতায় আছি আমরা। যদিও আলহামদুলিল্লাহ সারা পৃথিবীতে আমাদের ভাইয়েরা দেখায় দিতেছে মুসলমানরা শাসন ক্ষমতায় আসলে কি হবে, শুধু এক দেশ সারা দুনিয়ারে নাচাইতেছে, এরকম যদি 10টা হয় তো অবস্থাটা কি হবে? আমাদের ভাইয়েরা দেখাই দিতেছে, সারা দুনিয়া কয় তোমার সাথে সম্পর্ক নাই, ভাইয়েরা কয় কোনো সমস্যা নাই। এখন যারা কইছে সম্পর্ক রাখবো না, এরাই কয় আসসালামু আলাইকুম হুজুর ভালো আছেন? কারণ সারা পৃথিবী মানতে হবে, শান্তি চাও ইসলামের পতাকা তলে আসো, মানতে হবে। এটা আমাদের ভাইরা দেখা দিতেছে। এছাড়া আমাদের মুসলমানরা যে যেখানে আছে, একজন আছে মাশাআল্লাহ আরবে বৈশা রয়েছে, উনি বুঝায় উনি অনেক কিছু করবে।
জি, আরবে
হ্যাঁ,
আসলে কিছু না।
এই ফিলিস্তিন ইস্যুতে উনি আরো কয়েকজনের কি পরিমাণ ভূমিকা দরকার ছিল না, এগুলার ভূমিকা এক নিঃসন্দেহে মুনাফিকি ভূমিকা, কোনো সন্দেহ নাই। এই জন্য এদের কাজ থাকবে মৌলিকভাবে 4টা। বলেন কয়টা? ইসলামী রাষ্ট্রের মূল উদ্দেশ্য হবে 4টা, আর মুসলিম জাহানের রাষ্ট্রপতি যারা হবে তাদের এই 4 কাজ বাস্তবায়ন করতে হবে। সূরা হজের 41 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আমি যাদেরকে ক্ষমতায় বসাই তাদের মৌলিক কাজ হবে 4টা। 1, আকামুস সালাহ, নামাজ কায়েম করবে। 2, ওয়া আতাউজ যাকাত, যাকাত আদায় করবে। 3, ওয়া আমারু বিল মারুফ, নেক কাজের আদেশ করবে। 4, ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করবে। তো 6 নাম্বার আমাদের অধপতনের কারণ হলো আমরা মুসলিম নেতৃত্ব শূন্যতায় ভুগতেছি।
ঠিক।
7 নাম্বার, এটা আমার সাথে একটু বলেন, বলেন শত্রুকে বন্ধু বানানো। আল্লাহ বলে দিছে এ তোমার শত্রু, না আমি কই না আমার দোস্ত।
দোস্ত।
আল্লাহ বলে দিছে এ তোমার শত্রু, এটা শত্রু শত্রু, না আমি কইতাছি দোস্ত দোস্ত দোস্ত, তো হইল কি? সূরা মাইদার 51 নম্বর আয়াতে আল্লাহ স্পষ্ট বলে দিচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ইমানদারগণ, ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানাও না। কিন্তু আপনি বলতেছেন হুজুর আমি তো বন্ধু বানাই না, আপনার কার্যকলাপ কয় বন্ধু না, আপনি এদেরকে আব্বা বানান। কি কোন আপনি?
আপনি মুখে না বলছেন বন্ধু না, কে বলছে বন্ধু না আপনার? আপনি যে বলছেন তাদেরকে বন্ধু হিসাবে আপনি গ্রহণ করেন না, আপনি কয়দিন গান না শুনে ছিলেন বলেন? গান শুনতেছেন আপনি, তো আপনি তাদের কৃষ্টি কালচার প্রতিনিয়ত কানে ঢুকাচ্ছেন। আপনি নাটক সিনেমা দেখতেছেন, তো তাদের কালচার দিয়ে আপনার এই অপবিত্র চোখকে অপবিত্র করতেছেন। তা আপনি কোথায় তাদেরকে বন্ধু বানান নাই? আপনি আটো সাটো খাটো ছোট পাতলা পোশাক পরতেছেন আর বলতেছেন না এরা আমার বন্ধু না, তো এই কালচার কার? আটো সাটো ছোট পাতলা পোশাক বাংলাদেশের নারীরা না পরলেও পৃথিবীতে আসেনি, মানে বাংলাদেশে নাই, আপনারা দিয়ে কিছু কর না।
আছে, অভাব নাই, হাজার হাজার লাখ লাখ।
তা আল্লাহ বলছে ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায় না। 7 নাম্বার কারণ, শত্রুকে বন্ধু বানাইছে। আল্লাহ বলে দিছে ওমাইয়া তাওয়াল্লাহু মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের মধ্যে যারা তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে। এই গেল 7টি কারণ আমাদের অধপতনের। সর্বশেষ 8 নাম্বার কারণ, বলেন আমার সাথে, যথাযথ সুরা ব্যবস্থা না থাকা।
যথাযথ সুরা ব্যবস্থা
সুরা কি, এটা অনেক লম্বা আলোচনা। আমার দেখবেন ইসলামী রাষ্ট্র ব্যবস্থা নিয়ে লম্বা একটা আলোচনা আছে, ওটাও আছে, প্রায় দেখছি অনেকে ছাড়ছে, ওটা একটু দেখে নেবেন। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কিভাবে কি হবে, ওখানে সুরা ব্যবস্থা নিয়ে আলোচনা আছে। তো সুরা ব্যবস্থা থাকলে আমাদের জন্য অনেক কিছু সহজ হয়ে যেত। সূরা আলী ইমরানের 159 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াশাবিরহুম ফিল আমর, নবীরে বলছে সব বিষয়ে আপনি ফিল আমরি, বিভিন্ন বিষয় ইত্যাদি বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়, ওই বিষয় ইত্যাদি বিষয়ে তাদের সাথে আপনি আলোচনা করেন। তো সুরা, মাশওয়ারা করা, পরামর্শ করা, এটার অনেক গুরুত্ব। কারণ কথা হলো আমাদের সবার একটাই কথা, হুজুর পরামর্শটা করবো কার সাথে? এই জন্য সুরা ব্যবস্থা এটা একটা যথাযথ থাকা দরকার ছিল। এইগুলা এই 8টা কারণ বললাম, মনে থাকবে না 8 কারণ। 1 নাম্বার ইসলাম থেকে সরে যাওয়া। দুই নাম্বারটা গুরুত্ব দিয়েছিলাম, বলতে কি ভ্রাতৃত্ব আমাদের নাই। আমরা সবাই বলি মুসলমান ভাই ভাই, আসলে নাই, এই এরকম আমরা বলি ভাই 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 ভাই, কিন্তু নাই। এটা 2 নাম্বার। 3 নাম্বার কারণ ছিল আমরা পরস্পর অযথা বিষয়ে বিবাদে জড়িয়ে যাওয়া। 4 নাম্বার কারণ ছিল দুনিয়ার প্রতি আসক্ত হয়ে যাওয়া আর আখেরাতের থেকে আমরা বিমুখ হয়ে যাওয়া। 5 নাম্বার কারণ ছিল আমরা আমাদের মৌলিক অধিকার আদায়ের কিছু নিয়ম নীতি ছিল, এর মধ্যে একটা ছিল জিহাদ। এটার ব্যাপারে আমরা একদম টোটাল উদাসীন, এই পবিত্র বিধানটা সম্পর্কে আমরা জানি না। 6 নাম্বার আদর্শ একটা নেতৃত্ব দরকার ছিল আমাদের, এটা আমাদের নাই। 7 নাম্বার শত্রুরে আমরা বলি দোস্ত, শত্রুকে আমরা বলি বন্ধু। 8 নাম্বার একটা যথাযথ পরামর্শ কমিটি ব্যবস্থা থাকা দরকার ছিল। এই জন্য আসলে আমরা পিছিয়ে যাচ্ছি। তো আমি এই কথাগুলা কেন বললাম? আমাদের নীতি নির্ধারক ওলামায়ে হজরত যারা, তাদের কানে ওই কথাগুলো পৌঁছে যাবে। তো তাদের কানে যেন পৌঁছে, আপনাদের সবার কানেও পৌঁছে গেছে আশা করি। তো এই জন্য মানে আমার মনে হলো আর কি, এই কারণে আমার আরও আছে অবশ্যই কারণ, তো এই জন্য আমি মৌলিকভাবে 8টা কারণ বললাম যে এই কারণে আমাদের পিছিয়ে যাওয়া। আরও অনেক কারণ আছে, কোরআন সুন্নাহ আরও পড়াশোনা করলে নিঃসন্দেহে আরও অসংখ্য কারণ বের হবে। আল্লাহ আমাদের সকলকে আমরা ভাই ভাই হয়ে থেকে যেন আমরা সামনের দিনগুলো আসলে আমাদের কি করণীয়, কি বর্জনীয়, আমাদের কি করা উচিত আর আমরা কি করতেছি, কি ছাড়া উচিত আর কি ছাড়ছি না আমরা, এই বিষয়গুলো যেন আমরা জেনে বুঝে আমরা আমল করতে পারি। আমাদের জীবনটা সুন্দর করে সাজিয়ে আখেরাতে আমরা একসাথে আল্লাহর রহমতের ছায়া তলে আমরা যেন পুলসিরাত পার হয়ে জান্নাতে আবার সাক্ষাৎ করতে পারি। আল্লাহ তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।